এই লন, সিঙ্গার ব্র্যান্ডের, সিঙ্গার ব্র্যান্ডের 6 কেজি ওয়াশিং মেশিন, ঠিক আছে? এটার প্রাইস দেয় মাত্র কয় টাকা জানেন?
কত?
অনলি 15,000 টাকা।
15,000 টাকায়।
ভিতরে দেখেন ভাইয়া, একদম ফ্রেশ না?
একদম প্রায়
একদম ফ্রেশ। সিঙ্গার ব্র্যান্ডের 6 KG washing machine, full automatic, ঠিক আছে? মাত্র প্রাইস কত? অনলি ফর 15,000 টাকা ভাইয়া, 15,000, 15,000।
13। 15,000 টাকা।
মেটাল গিয়া ফাইবার বডি, বুঝছেন? জীবনও জং ধরবে না, খালি নেবেন আর চালাবেন। ওকে, এটাও ভাইয়া সিঙ্গারের ইনভার্টার, কথা বুঝছেন? 10 কেজি, এটা ছিল 6 কেজি 15,000, এটা হচ্ছে সিঙ্গার ইনভার্টার 10 কেজি, কথা বুঝছেন? সার্কিটটা আলাদা লাগানো, আরামসে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা ভাই ভিতরে একটু দেখা দেন,
একদম ফ্রেশ।
ঠিক আছে? এটা প্রাইস হচ্ছে ভাইয়া 18,000 টাকা, 18,000 টাকা।
18,000 টাকা।
হাইড্রোলিক ডাকনা, ঠিক আছে ভাইয়া, দেখছেন তো? ডাকনাটা হচ্ছে হাইড্রোলিক, ওজন হচ্ছে 10 কেজি, আর দাম হচ্ছে 18,000 টাকা।
18,000।
ভাইয়া এই ডিজনি ইটালিয়ান মাল, ঠিক আছে? 9 কেজি ওয়াশিং মেশিন, 9 কেজি, সার্কিটটা আলাদা লাগাইছি, আরামসে ইউজ করতে পারবেন। ভিতরে দেখেন ভাই একবারে ফ্রেশ, কথা বুঝছেন? এটা ভাইয়া কয় টাকা জানেন? অনলি আপনার ব্লগের জন্য মাত্র 13,000 টাকা, অনলি 13,000 টাকা, ঠিক আছে ভাইয়া?
13,000 টাকায়।
তারপর ভাই এটা নেন, বেকো মেড ইন থাইল্যান্ড, একদম ফ্রেশ কোয়ালিটি, নতুন মাল, কথা বুঝছেন? এটা ভাইয়া ফ্রন্ট লোডিং, হাতটার ভিতরে সব আছে, যাদের যা লাগে নিতে পারেন এখান থেকে।
লোডিং।
আর মালটা একেবারে ফ্রেশ, ক্লিয়ার এবং নিখুঁত, ব্যবহার হয় নাই, ইনটেক বললে ইনটেক চলবে, সমতুল্য, সমস্যা নাই, কথা বুঝছেন? এটা প্রাইস মাত্র আপনার ব্লগের জন্য অনলি ফর 20,000 টাকা, অনলি ফর 20,000 টাকা।
20,000 টাকা।
এগুলো মার্কেট প্রাইস 50-এর উপরে, আমার প্রাইস মাত্র অনলি 20,000 টাকা।
20,000 টাকা।